নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো লাবড়ার তরকারি করে, তাহলে চলো দেখাই। প্রথমে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ গোটা ধনে দিয়ে দিলাম, এখন একটু ভেজে নেব। 1 চামচ গোটা জিরে নিয়ে নিলাম, একটু ভেজে নিচ্ছি। গোটা ধনে জিরা আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এখন একটু রাঁধুনি দিচ্ছি 1 চামচ। 4টে এলাচ দিয়ে দিচ্ছি। সব ভেজে নিচ্ছি ভালো করে। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি ভাজা মশলাটা বেটে নিচ্ছি। ভাজা মশলাগুলি বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। কয়েক টুকরা আদা নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। এখন আদা আর লঙ্কাটা বেটে নেব। আদা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। আমি লাবড়া তরকারি করার জন্য সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। বেগুন নিয়েছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি, কাঁকরোল কেটে নিয়েছি, ঝিঙে নিয়েছি, পটল নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, বটবটি নিয়েছি, কুমড়ো নিয়েছি, এখানে ডাঁটা আছে, আর এখানে ভাড়ালি কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এখন আলুটা ভেজে নিচ্ছি। আলু আর গাজর একসঙ্গে ভেজে নিচ্ছি। মিষ্টি আলুটাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আলু আর গাজরটা একটু ভেজে নিয়েছি, এখন পটলটাকে দিয়ে দেবো। কাঁকরোলটা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ভেজে নেব। এখন আমি সব সবজিগুলি দিয়ে হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম ঝিঙ্গা, ভাড়ালি, বেগুন, কুমড়ো, ডাঁটা, বটবটি সব দিয়ে একসঙ্গে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আবার হলুদ দিয়ে দেবো। এখন ভালো করে নাড়িয়ে একটু কষিয়ে নেব। আদা লঙ্কাটা বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আবার ভালো করে নাড়িয়ে নেব।
আবার একটু ঢেকে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। লাবড়ার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
লাবড়ার তরকারির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও আর কী কী রান্না দেখতে চাও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।